তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি তো 1975 সালে 15ই আগস্ট ঘাতকের গুলিতে সে মৃত্যুবরণ করেছিল। তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করেছিলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আমি কথা বলবো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং 24 মে বাংলাদেশ ছাত্রলীগ কর্তৃক প্রকাশিত তাদের বিজ্ঞপ্তিতে কাজী নজরুল ইসলামকে নিয়ে যে বক্তব্য তারা উপস্থাপন করেছে তার একটি লাইন নিয়ে আজকে ভিডিওটি আমি তৈরি করার চেষ্টা করেছি। আপনারা সবাই জানেন 1899 সালের 24 মে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে একটি বাঙালি মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং ব্রিটিশ বিরোধী মনোভাব তার কবিতায় ফুটে ওঠার কারণে যে কবি কারাবরণ করেছিলেন এবং বিদ্রোহী কবি হিসেবে যে খ্যাতি অর্জন করেছিলেন, 1971 সালে স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময় এবং সে সময়ের সমসাময়িক সময়ে ভারতের কলকাতায় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম খুবই অসহায় জীবনযাপন করছিলেন। 1972 সালে 10 জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে প্রত্যাবর্তনের পর 6 থেকে 8 ফেব্রুয়ারি তিনি ভারতের কলকাতায় সফর করেছিলেন এবং সেই সফরে ভারতের রাজ্যপাল অ্যান্টনি ল্যান্সলট ডায়াসকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশে নিয়ে এসে তার 73তম জন্মদিন পালন করার বিষয়ে তিনি অভিপ্রায় ব্যক্ত করেন এবং তার পরামর্শে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে এই বিষয়টা নিয়ে আলাপ করেন এবং ইন্দিরা গান্ধী বিষয়টিতে সম্মতি জ্ঞাপন করার পর বাংলাদেশ এবং ভারতের মধ্যে রাষ্ট্রীয় চিঠি আদান প্রদান এবং কূটনৈতিক কর্মকাণ্ড পরিচালনা হওয়ার পর বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল ভারতের কলকাতায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নিয়ে আসার জন্য প্রেরণ করা হয় এবং সেই প্রতিনিধি দলে তৎকালীন মন্ত্রিপরিষদের ক্যাবিনেট মন্ত্রী মতিউর রহমান এবং তৎকালীন আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোস্তফা সরোয়ারকে প্রতিনিধি করে পাঠানো হয়েছিল। কিন্তু ঝামেলা বেঁধে দেয় কাজী নজরুল ইসলামের যেই দুই পুত্র, তার মধ্যে তার বড় পুত্র সব্যসাচী এই প্রস্তাবটিতে সম্মতি জ্ঞাপন করলেও তার ছোট পুত্র অনিরুদ্ধ এর বিরোধিতা শুরু করেন। এরপর তার দুই পুত্র এবং কাজী নজরুল ইসলাম সবাইকে বুঝিয়ে শুনিয়ে 1972 সালের 24 মে তার জন্মদিনে বাংলাদেশে একটি বিশেষ ফ্লাইটে কলকাতা থেকে বাংলাদেশে নিয়ে আসা হয়। সকাল 10টা 40 মিনিটে এই ফ্লাইটটি বাংলাদেশে এসে পৌঁছে এবং কাজী নজরুল ইসলামের সাথে তার দুই পুত্র, তাদের স্ত্রী এবং কাজী নজরুল ইসলামের যে ব্যক্তিগত চিকিৎসক ডি.কে রায় কাজী নজরুল ইসলামের সাথে বাংলাদেশে সেদিন এসেছিলেন এবং কাজী নজরুল ইসলামকে বাংলাদেশে নিয়ে আসার পর ধানমন্ডিতে কবি ভবনে তাকে যথেষ্ট সম্মানের সহিত তাকে রাখা হয়েছিল এবং তাকে নিয়ে আসার পর সেই দিনটি ছিল কিন্তু কাজী নজরুল ইসলামের জন্মদিন। কারণ আপনারা জানেন 1899 সালের 24 মে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিল এবং 1972 সালের 24 মে কাজী নজরুল ইসলামকে ঢাকায় নিয়ে আসা হয়েছিল এবং তার জন্মদিন পালন করা হয়েছিল। এবং সেই কবি ভবনে সেদিন উপস্থিত হয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সহ আওয়ামী লীগের অসংখ্য নেতৃবৃন্দ এবং দেশবাসী সেদিন কাজী নজরুল ইসলামকে শুভেচ্ছা জানানোর জন্য সেদিন কবি ভবনে এসেছিলেন, যেই কবি ভবনটি বর্তমানে বাংলাদেশের নজরুল ইনস্টিটিউট নামে প্রতিষ্ঠা পেয়েছে। এভাবেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বাংলাদেশে আসেন এবং এরপর থেকে বাংলাদেশেই তিনি অবস্থান করছিলেন। কিন্তু পরবর্তীতে কাজী নজরুল ইসলামকে ভারতে নিয়ে যাওয়া বা ভারতের কবি হিসেবে তাকে দাবি করা বা কবে নাগাদ তাকে ভারতে নিয়ে যাওয়া হবে এই ব্যাপারে ভারত সরকার কিন্তু কখনোই বাংলাদেশের সাথে আর কোনো যোগাযোগ রাখেননি। অপরদিকে বাংলাদেশের মানুষ জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে পেয়ে খুবই আনন্দিত হয়েছিলেন এবং তাকে বিভিন্নভাবে সম্মানিত করার জন্য চেষ্টা করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে 1974 সালে ডিলিট উপাধিতে ভূষিত করেছিলেন এবং এর কিছুদিন পর 1975 সালের 22 জুলাই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন এবং তাকে তৎকালীন ঢাকার পিজি হসপিটালে ভর্তি করা হয় এবং 117 নম্বর রুমে তাকে চিকিৎসা দেওয়া হয়েছিল। এবং এভাবেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম পিজি হসপিটালে চিকিৎসারত অবস্থায় ছিলেন। অবশেষে 1976 সালে তাকে রাষ্ট্র কর্তৃক একুশে পদক প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয় এবং তার বাংলাদেশের নাগরিকত্ব না থাকার কারণে ওই বছর 18ই ফেব্রুয়ারি জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় এবং একুশে পদক প্রদান করা হয়েছিল। এবং অবশেষে 77 বছর বয়সে 29শে আগস্ট সকাল 10টা 10 মিনিটে কাজী নজরুল ইসলাম ঢাকার পিজি হসপিটালে চিকিৎসারত অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই তাকে সমাহিত করা হয়েছিল।
76 সালে
কিন্তু 24 মে 2024 সালে বাংলাদেশ ছাত্রলীগ থেকে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, 1971 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করেন এবং দেশে এনে তাকে বসবাসের ব্যবস্থা করেন। কিন্তু ইতিহাস বলছে যে 1976 সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে একুশে পদকের জন্য মনোনীত করা হয়েছিল এবং তার বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করে 18ই ফেব্রুয়ারি বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করে তাকে একুশে পদক প্রদান করা হয়েছিল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি তো 1975 সালে 15ই আগস্ট ঘাতকের গুলিতে সে মৃত্যুবরণ করেছিল, তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করেছিলেন? একথা সত্য এবং নিঃসন্দেহে বলা যায় যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশে নিয়ে আসা এবং তার থাকার সুব্যবস্থা করার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসামান্য অবদান রয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের অসামান্য ভূমিকা এতে রয়েছে। কিন্তু জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে যে নাগরিকত্ব প্রদানের ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগের প্রেস বিজ্ঞপ্তিতে যে কথাটি উল্লেখ করা হয়েছে, এর কোনো ব্যাখ্যা বাংলাদেশ ছাত্রলীগের কাছে আছে কি না, সেটি কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সভাপতি সাদ্দাম হোসেন ভাই এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালিউল আসিফ ইনান ভাই এর সঠিক ব্যাখ্যা প্রদান করবেন এবং এটি করার জন্য আমি বিনীতভাবে আপনাদের দুজনকে অনুরোধ করছি। পরিশেষে বলতে চাই, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কোনো নির্দিষ্ট সংগঠন, কোনো রাজনৈতিক দল বা কোনো সম্প্রদায়ের কবি নন। তিনি এই বাংলার কবি, বাংলার প্রতিটি মানুষের কবি, তিনি সবার কবি, আমাদের জাতীয় কবি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবন আদর্শ, দর্শন এবং মানবিকতার যে দৃষ্টান্ত তিনি তার কবিতা এবং সাহিত্যে রেখে গিয়েছেন, সেই দৃষ্টান্ত থেকে আমরা যেন আমাদের বাস্তব জীবনে এর প্রতিফলন ঘটাতে পারি এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।